নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি। আমেরিকা সহ পশ্চিমা বিশ্বের সহায়তা ছাড়া ইসরায়েলের এক মুহূর্ত টিকে থাকা যে সম্ভব নয়, সেই বিষয়টা নিয়ে বিশেষ একটা প্রতিবেদন। পশ্চিমা বিশ্বের সহায়তা ছাড়া কি ইসরায়েল টিকে থাকতে পারবে? তো এই শিরোনামে তৈরি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা উপস্থাপন করছি আমি Jakir Hossain Saikh. ভিডিওটা না সরিয়ে একদম শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করছি সকলকে। তার সাথে অনুরোধ করছি, ভিডিওটা দেখা শেষ হলে ইউটিউব ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ফেসবুক ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের নতুন Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এটা নিউজ নির্ভীকের বিকল্প একটা ইউটিউব চ্যানেল। আসি প্রতিবেদনের বিষয়ে। পশ্চিমা বিশ্বের সহায়তা ছাড়া কি ইসরায়েল টিকে থাকতে পারবে? গাজায় ইসরায়েলের বর্বরতা এবং তাতে আমেরিকা সহ পশ্চিমা দেশগুলো কিভাবে সমর্থন দিয়ে যাচ্ছে তা নিয়ে online news portal Middle East মনিটরে লিখেছেন ফিলিস্তিনের সাংবাদিক এবং প্যালেস্টাইন ক্রনিক্যালের সম্পাদক রামজি বরুদ। 2রা জুলাই লেখাটা অনলাইনে প্রকাশিত হয়েছে। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের গণহত্যা এবং তা থেকে শুরু হওয়া ক্রমবর্ধমান আঞ্চলিক যুদ্ধ দুটো ভয়াবহ সত্যকে সামনে নিয়ে এসেছে আমাদের। প্রথমত, ইসরায়েল ইচ্ছাকৃত এবং আগ্রাসীভাবে পুরো মধ্যপ্রাচ্যের নিরাপত্তা এবং স্থিতিশীলতাকে অবজ্ঞা করছে। আর দ্বিতীয়ত, ইসরায়েল রাষ্ট্র কোনোভাবেই একা টিকে থাকতে সক্ষম নয়। এই দুটো বিষয়ের একটা অন্যটা থেকে আলাদা মনে হলেও বাস্তবে একটা অন্যটার সঙ্গে গভীরভাবে জড়িত। কারণ যারা সামরিক, রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে ইসরায়েলকে টিকিয়ে রেখেছে, তারা সেই সমর্থন প্রত্যাহার করে নিলে মধ্যপ্রাচ্য আর সেই বিস্ফোরণ প্রবণ অঞ্চল থাকবে না। কয়েক দশক ধরে ইসরায়েলের আগ্রাসী ভূমিকার কারণে অস্থিতিশীল হয়ে আছে এই অঞ্চল। বিশেষ করে 2023 সালের 7ই অক্টোবরের পর থেকে এই পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করেছে। অতিমাত্রায় সরলীকরণ না করেও বলা যায়, কঠিন বাস্তবতা হলো, ইসরায়েল যদি গাজা থেকে সরে যায় এবং ধ্বংসস্তূপে পরিণত এবং গণহত্যার শিকার সেই অঞ্চলকে একটু স্থিতিশীল হয়ে ওঠার সুযোগ দেয়, তাহলেই পার্থক্যটা প্রকাশ্যে এসে যাবে। এই যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলি নৃশংসতায় 58,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। তাদের মধ্যে 17,000-এরও বেশি শিশু এবং 28,000-এরও বেশি নারী রয়েছেন, মহিলা রয়েছেন।
গাজার নিখোঁজ ব্যক্তিদের বিষয়ে পূর্ণাঙ্গ তদন্ত শুরু হলে নিহত ব্যক্তিদের এই সংখ্যাটা আরও অনেক বেশি বাড়তে পারে। যার শক্তি আছে সেই সঠিক এবং সেই ন্যায্য। আগামী দিনগুলোর রাজনৈতিক সমীকরণ থেকে এই ঘৃণ্য নীতি সম্পূর্ণ মুছে ফেলতে হবে। মধ্যপ্রাচ্যের আরব এবং মুসলিম দেশগুলোর সামনে এখন সময় এসেছে তারা যেন সত্যিকারের ভূমিকা নেয়। ইসরায়েল বহু বছর ধরেই একদল সমর্থক এবং উপকারভোগীর সাহায্য নিয়ে চলছে, সহায়তা নিয়ে চলছে। এই উপকারভোগীরা এটাকে মধ্যপ্রাচ্যে পশ্চিমা ঔপনিবেশিক স্বার্থ রক্ষার একটা ঘাঁটি হিসেবে দেখে থাকে। আন্তর্জাতিক আইন এবং মানবাধিকারের প্রতি সম্মান দেখিয়ে ফিলিস্তিনি জনগণের অবিচ্ছেদ্য অধিকার রক্ষায় বিশ্ব এগিয়ে এলে হয়তো কিছুটা স্বাভাবিক অবস্থার দিকে ফিরে যাওয়া সম্ভব হবে। যার শক্তি সেই সঠিক এবং ন্যায্য। এই দিনগুলোর রাজনৈতিক সমীকরণ থেকে এই ঘৃণ্য নীতি সম্পূর্ণ মুছে ফেলতে হবে। মধ্যপ্রাচ্যের আরব এবং মুসলিম দেশগুলোর সামনে এখন সময় এসেছে তারা যেন সত্যিকারের ভূমিকা নেয়, তারা যেন নিজেদের ভ্রাতৃপ্রতিম জনগণকে সাহায্য করে এবং নিশ্চিত করে যে ইসরায়েল আর তাদের মধ্যে বিভক্তি সৃষ্টি করতে পারবে না। ইসরায়েলের দৃষ্টিতে এই দাবি একেবারেই অগ্রহণযোগ্য, এমনকি চিন্তার বাইরে। বোঝা যায় তাদের এই নীতি তাদের ঔপনিবেশিক অবস্থানের কারণেই। কেন? বিখ্যাত গবেষক প্যাট্রিক উলফ বলেছিলেন, আক্রমণ কেবল কোনো ঘটনা নয়, এটা একটা কাঠামো। এই গভীর বক্তব্যটা বুঝিয়ে দেয় যে 1948 সালের নাকবা বা ফিলিস্তিনিদের জাতিগত নিধন থেকে শুরু করে আজ পর্যন্ত ইসরায়েলের সব যুদ্ধ এবং সব দখলদারত্ব কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং একটা নিরবচ্ছিন্ন শক্তি কাঠামোর অংশ। তাদের এইসবের পেছনে মূল উদ্দেশ্য হচ্ছে স্থানীয় বা আদিবাসী জনগোষ্ঠীকে পুরোপুরি নিশ্চিহ্ন করে দেয়া। তাই 7ই অক্টোবরের পর ইসরায়েলের আচরণকে শুধু প্রতিশোধ বলেই মনে করা ভুল হবে, বরং এর পেছনে সুস্পষ্ট কৌশল ছিল বলেই মনে করতে হবে। গাজার বিভীষিকাময় হত্যাকাণ্ড দেখে আমরা হয়তো প্রথমে এই বিষয়টা বুঝতে পারিনি, কারণ গাজায় প্রতিদিনের নৃশংস ঘটনা থেকে ইসরায়েল যেন এক অদ্ভুত আনন্দ নিচ্ছে বলেও মনে হচ্ছে। নৃশংস হত্যাকাণ্ডের পরও তারা যেন এক অদ্ভুত আনন্দ নিচ্ছে শয়তানের মতো। তবে ইসরায়েল নিজেই তাদের আসল উদ্দেশ্য স্পষ্ট করে দিয়েছে। দেশটার উগ্রবাদী প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু 2023 সালের 7ই অক্টোবর বলেছিলেন, আমরা গাজাকে জনশূন্য দ্বীপে পরিণত করব। প্রকাশ্যে তিনি এই কথা বলেছিলেন, বলতে সাহস পেয়েছিলেন। বেঞ্জামিন নেতানিয়াহুর এই উন্মত্ত বক্তব্য ইসরায়েলের ঔপনিবেশিক কাঠামোরই অবিচ্ছেদ্য অংশ এবং যতক্ষণ না এটাকে থামানো যায়, যতক্ষণ না এটাকে ধ্বংস করে দেওয়া যায়, ততক্ষণ পর্যন্ত তার থেকে মুক্তি নেই, কোনো রকমের মুক্তি নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, কে বা কারা ইসরায়েলকে থামাবে? গাজায় প্রায় 21 মাসের অসহনীয় গণহত্যা আমাদের দেখিয়ে দিয়েছে এক কঠিন সত্য। ইসরায়েল হচ্ছে আসলে একটা সামন্ত রাষ্ট্র, যে রাষ্ট্র অন্য কোনো প্রভাবশালী রাষ্ট্র দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। এমন রাষ্ট্র নিজে যুদ্ধ করতে পারে না, নিজেকে রক্ষা করতে পারে না, এমনকি নিজে অর্থনীতি চালাতেও পারে না। সেটা আমরা ইরান যুদ্ধেই দেখলাম। আসলে ইসরায়েল বহু বছর ধরেই একদল সমর্থক এবং উপকারভোগীর সাহায্য নিয়ে চলছে। ওই উপকারভোগীরা এটাকে মধ্যপ্রাচ্যে পশ্চিমা ঔপনিবেশিক স্বার্থ রক্ষার একটা ঘাঁটি হিসেবে দেখে আসছে। 2022 সালের জুলাই তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছিলেন, আমেরিকা এবং ইসরায়েলি জনগণের সম্পর্ক রক্তমাংসের মতো গভীর, আমরা অভিন্ন মূল্যবোধে ঐক্যবদ্ধ। জো বাইডেনের সেই তথাকথিত অভিন্ন মূল্যবোধ, কোট আনকোট অভিন্ন মূল্যবোধ যে গণহত্যাকে সমর্থন করে, সেই বিষয়ে প্রশ্ন না তুলেই বাইডেন আসলে স্বীকার করেছিলেন যে ইসরায়েল আমেরিকা সম্পর্ক কেবল রাজনীতির কোনো বিষয় নয়, বরং গভীর আদর্শিক এবং কৌশলগত বন্ধন। পশ্চিমা বিশ্বের অন্যান্য নেতাও ইসরায়েল সম্পর্কে অন্ধভাবে একই কথা বলে চলেছেন। সে ব্রিটেন, আরও সব দেশগুলো একই কথা বলে চলেছে। তবে গাজায় ইসরায়েলের চলমান এই নৃশংস গণহত্যা বহু দেশকে কিন্তু, বিশেষ করে কিছু পশ্চিমা এবং বেশিরভাগ অপশ্চিমা দেশকে সাহসের সঙ্গে ইসরায়েলের বিরুদ্ধে কথা বলতে শিখিয়েছে, কথা বলতে বাধ্য করেছে। বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার চরমপন্থী মতাদর্শের বিরুদ্ধে এই প্রতিবাদ ইসরায়েল প্রতিষ্ঠার পর থেকে কখনো কিন্তু এতটা জোরালোভাবে উচ্চারিত হয়নি যেটা এখন হচ্ছে। স্পেন, নরওয়ে, আয়ারল্যান্ড এবং স্লোভেনিয়ার মতো দেশ প্রমাণ করেছে যে পশ্চিমা বন্ধন চিরকাল অটুট থাকে না, তাদের সমর্থন ইসরায়েলের প্রতি একচেটিয়া বা নিরঙ্কুশ নয়। কেন কিছু দেশ ইসরায়েলকে চ্যালেঞ্জ জানানোর সাহস করছে, আবার কিছু দেশ শত অন্যায় সত্ত্বেও কেন চুপ থাকছে? এই বিষয় আসলে বিশ্লেষণের কিন্তু দাবি রাখে। পশ্চিমাদের সঙ্গে ইসরায়েলের এই কথিত বন্ধন ভেঙে দেওয়া এখন কিন্তু জরুরি, খুব জরুরি। এটা শুধু ন্যায়ের ভিত্তিতে শান্তি প্রতিষ্ঠার জন্য নয়, বরং ফিলিস্তিনি জনগণের অস্তিত্ব রক্ষার জন্যেও ভেঙে দেওয়া এখন জরুরি। মার্কিন সরকার নিঃশর্তভাবে ইসরায়েলকে অস্ত্র এবং আর্থিক সহায়তা দিয়ে যাচ্ছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নানা সময় ইসরায়েলের পক্ষ নিয়ে সরব থাকছেন। আবার বলছি, গাজায় প্রায় 21 মাসের অসহনীয় গণহত্যা আমাদের দেখিয়ে দিয়েছে এক কঠিন সত্য।
সেটা হচ্ছে কি না, ইসরায়েল হচ্ছে আসলে একটা সামন্ত রাষ্ট্র, যে রাষ্ট্র আসলে অন্য কোনো প্রভাবশালী রাষ্ট্র দ্বারা নিয়ন্ত্রিত। নাম বললেই যদি বলতেই হয় তাহলে বলা হবে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স ইত্যাদির দ্বারা। এমন রাষ্ট্র নিজে যুদ্ধ করতে পারে না, নিজেকে রক্ষা করতে পারে না, এমনকি নিজের অর্থনীতি চালাতেও পারে না। ইসরায়েলও ঠিক তেমনই মার্কিন এবং পশ্চিমা সহায়তা ছাড়া সে কোনো কিছু করতে পারে না, কোনো কিছু চালাতে পারে না। গাজায় নৃশংস হামলা শুরুর আগে কিছু ইসরায়েলি নেতা মাঝে মধ্যে বলতেন, ইসরায়েল স্বাধীন দেশ, এই স্বাধীন দেশ মার্কিন পতাকার আর একটা তারকা নয়, এইটা বলতেন। এখন এই সব কণ্ঠ বা এমন কথাবার্তা একরকম থেমে গিয়েছে, চুপ হয়ে গিয়েছে। বরং এই রাষ্ট্রকে এই সব কথা বলার পরিবর্তে এখন কেবল মার্কিন সহায়তার জন্য অনুনয় বিনয় করতে শোনা যাচ্ছে। ফিলিস্তিনিরা বরাবরের মতো সাহসের সঙ্গে দখলদার সেনাবাহিনী এবং বর্ণবাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে প্রতিরোধ লড়াই করছে। এই অবস্থায় যারা আন্তর্জাতিক আইন, আন্তর্জাতিক ন্যায় বিচার এবং শান্তিতে বিশ্বাস রাখে, তাদের দায়িত্ব হলো সেই সব সরকারকে সরাসরি চ্যালেঞ্জ জানানো যারা আজও ইসরায়েলকে সমর্থন দিয়ে যাচ্ছে, সাহায্য করে যাচ্ছে, তাদের টিকিয়ে রাখছে, তাদের চ্যালেঞ্জ জানানো দরকার। ইউরোপের দেশ স্পেন সহ কিছু দেশের সরকার যা করছে তা কয়েক বছর আগেও কিন্তু অকল্পনীয় ছিল, এখন কিন্তু স্পেন সেটা করছে, করতে পারছে। যেমন উদাহরণস্বরূপ বলা যায়, স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ স্পষ্টভাবে বলেছেন যে 2000 সাল থেকে চালু থাকা ইইউ ইসরায়েল বাণিজ্য চুক্তি স্থগিত করতে হবে। কারণ গাজার গণহত্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। স্পেনের সানচেজের মতো আরও অনেক দেশ একইভাবে নির্ভীক এবং আপোষহীন অবস্থান নিলে অন্তত ইসরায়েলের সেই সব অস্ত্র পাওয়ার পথ বন্ধ হয়ে যাবে, যেই সব অস্ত্র দিয়ে তারা গাজায় গণহত্যা চালাচ্ছে, বর্বরতা চালাচ্ছে। এই সময় আমাদের সম্মিলিত দায়িত্ব হলো সেই সাহসী কণ্ঠস্বরগুলোর পাশে দাঁড়ানো। শুধু ইসরায়েল নয়, বরং যারা এই বসতি উপনিবেশিক কাঠামোকে বজায় রাখতে সাহায্য করছে তাদের সবার জবাবদিহি নিশ্চিত করার লক্ষ্যে তাদের পাশে দাঁড়াতে হবে। নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাচ্ছেন ঝটপট 10টা খবর সহ দেশ বিদেশের আলোচিত বিষয় নিয়ে বিশ্লেষণধর্মী গুরুত্বপূর্ণ প্রতিবেদনের এমনই সব ভিডিও। পুরনোদের বলবো, নিউজ নির্ভীক নিয়মিত দেখুন, তাহলে না খুঁজেই কিন্তু পেয়ে যাবেন নিউজ নির্ভীকের সমস্ত রকমের ভিডিও, আপনা আপনিই পেয়ে যাবে, আপনাদের কাছে আপনা আপনিই সেগুলো পৌঁছে যাবে। কিন্তু নিয়মিত দেখতে হবে নিউজ নির্ভীক, এটাই এখন সিস্টেম, অ্যালগোরিদম। আর নতুন দর্শকদের বলবো, আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন।
তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। ধন্যবাদ।